আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি থ্রিফট শপ বিডিতে, যেটা হচ্ছে ইসমাইল ম্যানশনের আপনার চারতলাতে। সো এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু টপস দেখাবো, ক্রপ টপস, শর্ট টপসের কালেকশন আছে। সো এইটা যেটা দেখাচ্ছি, এখান থেকে যেটাই নেবেন প্রাইস সব এক থাকবে। অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক কালার আছে। আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এগুলো আসলে মূলত প্যান্টের সাথে পরার জন্য খুবই হিট কালেকশন, স্কার্টের সাথে পরার জন্য হিট কালেকশন। তো আজকে এখান থেকে যেটাই নেবেন প্রাইস থাকবে হচ্ছে মাত্র 250, তাই না? 250-এ পেয়ে যাচ্ছেন। বেশি পরিমাণে যারা নেবেন, যদি কোয়ান্টিটি বেশি নেন, সেক্ষেত্রে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন যে কি পরিমাণ নিতে চান, তারা আপনাদেরকে ডিটেলসটা বলে দিবে। হোলসেল আর কি যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেম প্রাইস, এটাও সেম, অনলি 250-এ। আচ্ছা নেক্সট, এটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে 250 টাকা। দেন এটা, এখানে আরো অনেক কালেকশন আছে, আমরা দেখা যায় কিছু দেখাচ্ছি, বাকিগুলো শপে আসলে অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটা হচ্ছে শার্ট স্টাইলে আছে, চেকের মধ্যে। কালারটা দেখুন খুবই সুন্দর, মানে একটু স্টেপ স্টেপ। প্রাইস পড়ছে এটাও সেম 250 করে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট। এটা খুবই কিউট একটা টপস আছে কিন্তু দেখুন। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে সামারের জন্য, শর্ট বা ক্রপ টপ দুইটাই পাচ্ছেন আজকের ভিডিওতে। প্রাইস সেম, এটা দেখুন সেম প্রাইস। ওয়াও, এটা দেখুন, এটাও কিন্তু শার্ট দেখতে পাচ্ছেন, বাট প্রিন্টের শার্ট, এবং এটা আবার ভিতরে কিন্তু ইনার লাগবে। হ্যাঁ, আমি একটু লুকটা দেখাচ্ছি, প্রাইসটা একই থাকছে। এই যেটা top same price, crop top এটাও সেম প্রাইস। আর একটা জিনিস বলে দিই, যেটা আমি ম্যাক্সিমাম ভিডিওতে বলে দিই, এগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস করেই আছে। যেটা ভালো লাগবে যে আগে অর্ডার করবে সে পাবে। আর দেখা যায় কি অনেকেই হচ্ছে একটা না পেলে হচ্ছে তখন মন খারাপ করেন, তো একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, কারণ এগুলো থাকেই এক পিস করে। যে আগে অর্ডার করে বা আগে নক করে তাকে দেওয়া হয়। প্রাইস মাত্র 250 করে। সেম ব্লুর মধ্যে এটাও 250, কাটোয়া স্টাইলে আসছে। এটা একটু আমি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে কিন্তু হাতাটা এরকম থাকছে, একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এইটা এত সুন্দর প্রিন্টের মধ্যে একটা টপস আছে ভিউয়ার্স, জাস্ট লুকটা দেখুন। আর এটার প্রাইসও সেম থাকছে মাত্র 250 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, সেম প্রাইস। এটা দেখুন, এটা খুব সুন্দর। এগুলো এটা আবার কিন্তু একটু ক্রেপ ক্রেপ টাইপের, দেখুন প্রাইস সেম থাকছে 250-এ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে সেম 250। এটা দেখুন একটু ডিফারেন্ট টাইপের, এটা হচ্ছে 3/4 হাতার হচ্ছে আপনার শার্ট। এই যে লুকটা দেখুন, সেম প্রাইস। ওয়াও, এটার টপসটা এত প্রিটি দেখতে, আমি একটু আপনাদেরকে দেখাই। এটা কিন্তু নিচে এরকম একটা ঘের হবে, হাতাটা এরকম থাকছে। হাতাটা একটু দেখাই, হাতাতে কিন্তু লেস ওয়ার্ক আছে। লুকটা দেখুন, প্রাইসটা তো সেম না, 250, সেম 250-এ। ওকে, সবগুলো একই প্রাইস। আর বেশি কোয়ান্টিটি নিলে সেক্ষেত্রে প্রাইসটা আর কি তাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। অনেক কালেকশন আছে, আপনার সব ভিজিট করলে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু শেষ হয়ে যায়, কারণ এক পিস করে আবার নতুন নতুন আসতে থাকে। সো আপনার শপে আসলে নিয়ে নিতে পারবেন, সেম প্রাইস। আর অনলাইনে যে অর্ডার করবেন একটু সাইজটা কনফার্ম হয়ে অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু এক পিস থাকেই। সো আপনি যদি ক্যান্সেল করেন তখন কিন্তু প্রবলেম হয়, হ্যাঁ, কারণ অন্য একজনকে দেওয়া পসিবল হয় না। সো একটু কনফার্ম হয়ে অর্ডারটা কনফার্ম মানে অর্ডারটা কনফার্ম করবেন। সো এটা হচ্ছে ব্লুর মধ্যে বাবল প্রিন্ট করা, প্রাইস সেম।
ওয়াও, এটা খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু সামারের জন্য স্পেশালি চলে আসছে, প্রাইস থাকবে সেম। এইটা দেখুন, এটা তো অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, শার্টের মধ্যে সেম প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি, সেম তাই না? ওয়াও, এটা হোয়াইটের মধ্যে এত সুন্দর দেখতে। এটার হাতাটা দেখুন, আর হাতাটা আবার একটা ডিজাইন করা আছে। এটার প্রাইসটাও থাকবে হচ্ছে মাত্র 250-এ। ওয়াও, কি সুন্দর, 250। দেন এটা একটা আছে মাত্র 250 টাকা। এটাও সেম প্রাইস 250-এ। এটাও সেম দাম মাত্র 250 টাকা। ওয়াও, এটাও সেম প্রাইস অনলি 250-এ। এটা দেখুন সেম হোয়াইটের মধ্যে অনলি 250 টাকা। নেক্সটটা দেখাচ্ছি ব্ল্যাক। ওয়াও, ব্ল্যাকটা খুব সুন্দর লাগছে, সেম প্রাইস, একদম বোল্ড ব্ল্যাক। এই প্রিন্টেডটা দেখুন, সেম দাম থাকবে। নেক্সট আছে এটা, প্রাইস মাত্র 250 করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট। সেম 250-এ, সেম 250 টাকা, সেম মাত্র। এটা আবার কাফতান স্টাইল 250-এ। ওকে, সেম প্রাইস। এটা একটা ডিজাইন আছে, এটাও কাতুয়া স্টাইল, প্রাইস একই। এটা একটা আছে সেম প্রাইস মাত্র 250। সো নিতে হচ্ছে আসতে হবে থ্রিফ্ট শপ বিডি, ইসপায়ার ম্যানশনের চারতলাতে, শপ নম্বর হচ্ছে 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।